হাতে আর কয়েক ঘন্টা, তারপরে আলোর উৎসব দীপাবলি। আর দীপাবলি মানেই রংবাহারি পরিবেশ বান্ধব আতশবাজির উৎসব। এই উপলক্ষে কালিয়াগঞ্জ পুরসভার উদ্যোগে বসছে বাজি বাজার পার্বতী সুন্দরী হাই স্কুল মাঠে। শনিবার বিকেলে ফিতে কেটে এই বাজি বাজারের উদ্বোধন করেন পুরপ্রধান রামনিবাস সাহা। উপস্থিত ছিলেন উপপুরপ্রধান ঈশ্বর রজক, পুর কার্যনির্বাহী আধিকারিক অর্ণব রায় এবং পুরসভার একাধিক কাউন্সিলর। পুরসভার তরফে জানানো হয়েছে, কালিয়াগঞ্জের লাইসেন্স প্রাপ্ত বাজি বিক্রেতাদের জন্য অস্থায়ীভাবে প্যান্ডেল ও স্টল নির্মাণ করে দেওয়া হয়েছে। এই বাজি বাজারে সরকার অনুমোদিত সব ধরনের পরিবেশ বান্ধব আতশবাজি পাওয়া যাবে ন্যায্য মূল্যে। পুরপ্রধান জানান, আলোর উৎসব দীপাবলিতে বাজি পোড়ানোর ঐতিহ্য বহু পুরনো। তবে নিষিদ্ধ শব্দবাজির ব্যবহার রোধ এবং সাধারণ মানুষের সুরক্ষা নিশ্চিত করতে পুরসভার উদ্যোগে এই বাজারের আয়োজন করা হয়েছে। উল্লেখ্য, আগে বাজি বাজার বসত শান্তি কলোনি শ্রীমতী নদীর পাড়ে, কিন্তু এবছর স্থান পরিবর্তন করে খোলামেলা পার্বতী সুন্দরী ময়দানে বাজার বসানো হয়েছে, যাতে ক্রেতা বিক্রেতা উভয়েরই সুবিধা হয়। এ বিষয়ে পুরপ্রধান রামনিবাস সাহা কি বলছেন শুনবো।
চেয়ারম্যান সাহেব, দেখা গেল বাজি বাজারের উদ্বোধন করলেন, কি আশা রাখছেন? এবার তো জায়গা পরিবর্তন করা হয়েছে।
আমি প্রথমেই কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা হিসাবে সমস্ত কালিয়াগঞ্জবাসীকে দীপাবলির শুভেচ্ছা এবং বড়দের প্রণাম জানাই। বাজি বাজার আমাদের প্রত্যেকবারই আমরা একটা নির্দিষ্ট জায়গা আমরা তৈরি করি। সেটা প্রথমে আমরা শ্রীমতী নদীর ধারে করছিলাম, কিন্তু ওইখানটা একটা প্রজেক্ট হয়ে গেছে গ্রিন স্পেস, ওখানটা জায়গা নাই। তাই এবার আমরা পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে মাঠের মধ্যে আমরা করছি। একদম সমস্ত নিয়ম মেনে আপনি দেখবেন আজকে আইসি সাহেব, আপনার ফায়ার ওসি, ইলেকট্রিক অফিস সবাই আসে কিন্তু ইনকোয়ারি করে গেছে, আমরাও করে গেছি কালকে ইনকোয়ারি, যাতে কোনো রকম কোনো দুর্ঘটনা না ঘটে সেটা মাথায় রেখে আমরা বাজি বাজার আজকে আমরা উদ্বোধন করলাম। বাজি বাজার আগেরবার যেরকম সাড়া দিয়েছে, সামনের বছর যেরকম সাড়া দিয়েছিল এই বছরও সাড়া দিবে। যে কটা আমাদের এখানটা স্টল আছে, দোকানদাররা আছে, প্রচুর পরিমাণে ওনারা বেচা কেনা করেন। আশা করি এইবারও ওনারা করবে।
কয়দিন পর্যন্ত চলবে এই বাজি বাজার?
এটা চলবে, ওনারা যদি চার পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, ছট পূজা অবধি চলবে স্বাভাবিক।
তবে আসন্ন দীপাবলিকে সামনে রেখে কালিয়াগঞ্জে পুরসভার এই পরিবেশ বান্ধব বাজি বাজার সাধারণ মানুষের মধ্যে প্রশংসা কুড়িয়েছে। নিরাপদ ও সচেতন উৎসব পালনের বার্তায় পৌঁছে দিচ্ছে এই উদ্যোগ। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.